আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন কুয়েত স্টেডিয়ামে ঢুকতেছি খেলা দেখার জন্য। তো আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হলাম আমি জাহিদুল ইসলাম জাহিদ কুয়েত থেকে।
আর গাড়িতে
আমার সাদিক আছে সাথে, এই যে দেখতে পাচ্ছেন দুইটা সাদিক বন্ধু। এই যে আমরা কুয়েতে স্টেডিয়ামের দিকে যাচ্ছি এখন। এই যে স্টেডিয়াম, আমরা স্টেডিয়ামে ঢুকে যাব এখন।
তোমার কত সিনিয়র
নিরাপত্তার বেষ্টনী চারিদিকে।
যারা স্টেডিয়ামে এসেছেন সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি দেখা করতে চান অবশ্যই দেখা করতে পারবেন, অনেকের সাথে মিট হবে ইনশাল্লাহ।
পুলিশ আছে,
আপনারা দেখতে পাচ্ছেন কুয়েত আন্তর্জাতিক স্টেডিয়াম।
পার্কিং তো পাইতাম না,
এই যে অনেক বাংলাদেশি ভাইরা এসেছেন খেলা দেখতে।
এখানে তো বাধা বাড়াইতাম।
ভিতরে যাওয়া যাবে নাকি? ভিতরে তো পুলিশ
হ্যাঁ, তোর উড়ে আমি বলতাম পুলিশ আরো আছে সব
নিরাপত্তার চাদরে ঢেকে দিয়েছেন পুলিশ। আপনারা দেখতে পাচ্ছেন কুয়েত আন্তর্জাতিক
যাবা গো, এখানে তো গাড়ি গাড়ি রাখার কোনো
গাড়ি রাখার প্লেস তো পাইতেছি না।
স্টেডিয়াম ফাহাদ সালেম।
ওখানে এখানে কত মানে ট্যাক্সি
গাড়ি পার্কিং ভিতরে কি নেওয়া যাবে? দেখো তো ভিতরে নেওয়া যায় কিনা।
না, পুলিশে ব্লক করে রাখছে এটা।
পুলিশ ব্লক করে রাখছে না।
খেলা কি শেষ নাকি?
সবাই বেরিয়ে যাচ্ছে, বাংলাদেশের হারা অবস্থা।
সব চলে যাচ্ছে নাকি?
এদিকে এদিকে দাঁড় করায় বানিয়ে গাড়ি
এদিকে কিভাবে?
পুলিশে মারি দিব, মোকালাফা মানুষের রাস্তার উপর দাঁড় করা রাখছে, কি করবে? মানুষ সব দলে দলে বাইরে দিবে, কি করবে বাংলাদেশে খেলা দেখে চলে যাবে নি।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন হাফ এন আওয়ারের টাইমে আমরা বের হয়েছি স্টেডিয়াম থেকে। হাজার হাজার বাংলাদেশি এসেছেন খেলা দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন হাফ আওয়ার শেষ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন হাজার হাজার প্রবাসী ভাইয়েরা স্টেডিয়াম থেকে বের হচ্ছে। হয়তো তারা একটু নাস্তা করবেন, মাহে রমজান উপলক্ষে ইফতার করে তারপরে খাওয়া দাওয়া শেষ করে হয়তো তারা ঢুকেছিলেন। অনেকেই হয়তো চলে যাবেন, অনেকেই হয়তো আবারও স্টেডিয়ামে ফিরে আসবেন। সো আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিওগুলো দিয়ে যাব। আসলে স্টেডিয়াম থেকে ডাইরেক্ট লাইভ বা সেরকম ভিডিওতে হাজির হতে পারি নাই, আর এই জন্য এখন ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন স্টেডিয়াম থেকে শত শত প্রবাসী ভাই ও বোনেরা বের হচ্ছে। অনেক কিন্তু বোনেরাও এসেছেন, দেখেন আপনারা। এদিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের জার্সি পরেও লোকজন এসেছেন, আমার প্রিয় বাংলাদেশি ভাইরা। আপনারা দেখতে পাচ্ছেন স্টেডিয়ামের ভিতর সাইড।
অসাধারণ সুন্দর স্টেডিয়াম, কুয়েত আন্তর্জাতিক স্টেডিয়াম খেলাটি হচ্ছে, খুবই ভালো লাগার একটি মুহূর্ত। তো ভাই একটি ভাইয়ের সাথে, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও বাংলাদেশের খেলা দেখতে আসছেন, কেমন লাগলো, অনুভূতি কেমন?
হ্যাঁ, বাংলাদেশে খেলা দেখতে আসছি, আসলে অনুভূতি অনেক চমৎকার, বাট আমরা আম, হতাশার মধ্যেও আহ, ভালো লেগেছে। কারণ হচ্ছে কি, আমাদের দেশ আহ, বাইরে আসছে, কুয়েতে আসছে খেলা খেলতে, আমরা সাপোর্ট করার জন্য হাজারো প্রবাসী এসেছি এখানে।
হুম
আহ, তবুও আহ, কি বলবো, আসলে খেলাটা এমন পর্যায়ে চার শূন্য গোল চলতেছে এখন ভিতরে, তবুও আমরা প্রবাসীরা হতাশ না।
হুম
ইনশাআল্লাহ কোনো এক সময় বাংলাদেশ ওয়ার্ল্ড কাপে যাবে ও আশা করি আহ, ভালো খেলবে ভবিষ্যতে।
আসলে বাংলাদেশি বাংলাদেশ কুয়েতের বুকে এসেছেন এবং কুয়েতের বুকের আসার পরে প্রবাসীরা যেভাবে বাংলাদেশকে সাপোর্ট দিয়েছে, মানে হাজার হাজার প্রবাসী এসেছে, প্রায় বিশ হাজার প্লাস প্রবাসী আজকে খেলা দেখতে এসেছেন। আসলে এটা সত্যি অভাবনীয় একটা বিষয়, বাংলাদেশের স্টেডিয়ামে যদি কখনো খেলা হয় বাংলাদেশ ভিএস অন্য কোনো রাষ্ট্র, এত দর্শক হয় না। আসলে কুয়েত প্রবাসীরা কতটা বাংলাদেশকে ভালোবাসে এটাই তার প্রমাণ যে বাংলাদেশ স্টেডিয়ামেও যদি খেলা হয় বাংলাদেশের এত দর্শক হয় না, আজকে যত দর্শক।
আসলে ব্যাপারটা হচ্ছে কি, আমরা এখানে বাইরে থাকি তো আমরা দেশকে অনেক মিস করি, ঠিক আছে?
হ্যাঁ, দেশকে আসলে অবশ্যই মিস করেন প্রতিটা প্রবাসী।
আর আ- আমরা আমরা দেশকে অনেক মিস করি বিধায় আমরা দেশকে কতটুকু ভালোবাসি, কতটুকু ফিল করি, সেটা আসলে আজকে এখানে খেলার মাধ্যমে প্রকাশ পেয়েছে। আহ, আসলে আমরা যে প্রবাসীরা আহ, দেশে নেই, দেশ থেকে অনেক দূরে, দেশকে কত যে ভালোবাসি আমরা সেটা প্রকাশ করলো আজকে জাবের স্টেডিয়ামে হাজারো হাজারো প্রবাসী এসে।
হুম আসলে দেখতে পাচ্ছেন, আমি যতটুকু আইডিয়া করছিলাম ভিউয়ার্স যে খেলা দেখতে আসবে লোকজন, তার চেয়ে অনেক বেশি এসেছেন। আর টিকিটের মূল্যটাও খুবই স্বল্প ছিল বলা যায়, তিন দিনের একটা করে টিকিট সেল হয়েছে। তো স্টেডিয়াম একদম ফুল প্যাক, বাংলাদেশের যে কোটা ছিল সেই কোটাতে একদম ফুল প্যাক হয়ে গেছে। আর মনের ভাষা আসলে বোঝানো খুবই কঠিন আপনাদের জন্য, অনুভূতি খুবই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন স্টেডিয়ামের ভিতর এখনো হাই হুল্লা চলতেছে, একদম খুবই জাঁকজমকভাবে খেলা চলতেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন হাফ আওয়ার শেষ হয়ে গেছে খেলার। এখন আবার স্টেডিয়ামে ঢুকেছি আপনাদের জন্য একটু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সরাসরি লাইভ দেখাতে চেয়েছিলাম, কিন্তু এখানে নেট সমস্যাজনিত কারণে আমি আসলে লাইভে আসতে পারিনি, সাথে সাথে আপনাদের মাঝে সেইভাবে ভিডিও দিতে পারিনি। আসলে একটি ভিডিও করলে এডিটিং থেকে শুরু করে অনেক কাজ থাকে, যার কারণে সাথে সাথে ভিডিওগুলো ছাড়া যায় না, যার কারণে গতকালকে আমি এই ভিডিওটা ছাড়তে পারিনি। আজকে কাজ কমপ্লিট করে আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম।
প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আপনারা যেভাবে আসলে বাংলাদেশ দলকে সাপোর্ট দিয়েছেন আসলে সেইভাবে রেজাল্টটা হয়নি, খুবই বাজে একটি রেজাল্ট হয়েছেন। তারপরও আসলে কি বলবো, আসলে ভাবছিলাম যে তারা অনেক শক্তিশালী দল, তারপরও যদিও হেরে যায় এক শূন্য বা দুই শূন্য সর্বোচ্চ, অথবা আমরা চাইছিলাম যে ম্যাচটা ড্র হোক, কিন্তু খুবই দুঃখের বিষয় পাঁচ শূন্য গোলে আমরা হেরে গেছি। তো এর কারণে সবারই একটু মন খারাপ হয়েছে, আসলে আমারও মন খারাপ হয়েছে। তারপরও আশা করি আমরা যেভাবে তাদের ভালোবাসা দিয়েছি বাংলাদেশ দলকে, আসলে বাংলাদেশ স্মরণ করে রাখবে এই জিনিসটা। আসলে কুয়েতের বুকে মানে এইভাবে প্রবাসীরা এসে সাপোর্ট দিবে বাংলাদেশকে, এটা আসলে বাংলাদেশ দল নিজেরাও ভাবতে পারেনি। সত্যি আমার মনে হয় বাংলাদেশ দলের এ যাবৎ যত খেলা হয়েছে সর্বোচ্চ দর্শক হয়েছে এই কুয়েত স্টেডিয়ামে। মানে বাইরে যত খেলা হয়েছে, বাংলাদেশের স্বাগতিক হিসেবে যখন খেলা থাকে তখন ফাইনাল খেলা, সেমিফাইনাল খেলায় অনেক দর্শক হয়ে থাকে, সেগুলোর সাথে তুলনা করতেছি না। তবে বাইরে যে আন্তর্জাতিক ম্যাচগুলো হয়ে থাকে যে কোনো দেশে হোক না কেন, সেখানে তুলনায় সর্বোচ্চ কুয়েত প্রবাসীরা সাপোর্ট দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার দর্শক এখনো মাঠে আছে। আসলে অনেকেই চলে গেছে, প্রায় তিন ভাগের দুই ভাগ দর্শকই চলে গেছে, কারণ যে অলরেডি অনেকটাই খেলা শেষের দিকে, হাফ এন আওয়ারের পরে এই ভিডিওটা নিচ্ছি আমি। চার শূন্যগুলো অলরেডি পিছিয়ে গেছে, তো যার কারণে এখন দর্শকরা আসলে তেমন একটা নেই, অর্ধেকের বেশি দর্শক চলে গেছে। তারপরও দেখেন হাজার হাজার দর্শক আছে। তো আসলে সত্যি কুয়েত প্রবাসীদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এইভাবে সাড়া দিয়েছেন। তো প্রিয় বন্ধুরা, এখানেই ভিডিওটি শেষ করছি। খেলা দেখে আমরা চলে যাচ্ছি এখন ফিল্ড, আমরা স্টেডিয়াম থেকে বের হয়ে গেছি, আমরাও চলে যাচ্ছি, গাড়িতে অলরেডি উঠে পড়েছি, দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি। তো সবার জন্য দোয়া এবং শুভকামনা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন আশা করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।